আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এটা হচ্ছে এদিকে ফুলবাড়িয়া বাজার, এদিকে হচ্ছে কালিয়াকৈর, এদিক দিয়ে মাওনা চলে যাবেন, এদিকে ধুলিবেটে চলে যাবেন। এটা ফোর লেনের একটা হাইওয়ে রাস্তা। এটা হচ্ছে গাজীপুর কালিয়াকৈর উপজেলার ফুলবাড়ি ইউনিয়ন না ভাই? এটা ইয়া পড়ছে, গ্রাম পড়ছে, বেতার কেন্দ্র, হাইওয়ে রোড তো ভাই। এখানে একটু ভিডিও করার রিস্কি হইতেছে। জমি যে এটাই, এখান থেকে বিশ শতাংশ জমি বিক্রি করা হবে মাত্র আপনার দেড় লাখ টাকা শতাংশ। হাইওয়ে রাস্তার সাথে যারা কম দামে জমি চাচ্ছেন এটা তারা অবশ্যই দেখবেন। মাটি ফেলার প্রয়োজন আছে, এই দ্বারা এত কম দামে হাইওয়ে রাস্তার সাথে জমি পাওয়া দুষ্কর। অনেকেই এর আগে আমার কাছে একটু অল্প জমি চাইছেন হাইওয়ে রোডের সাথে, যে কালকে না পরশু দিন, আজকে হচ্ছে আপনার বিশ তারিখ, আমার এই ভিডিও আপলোড করতে করতে টাইম এসে যাবে আপনার মিনিমাম আরও দশ বারো দিন পরে এটা আপলোড হবে, বা আমি যদি টাইম শিডিউল ম্যানেজ করে আগে এটা দিতে পারি, এই জমিটা পছন্দ করবেন আপনারা, আমি জানি। এই যে ধান বুনো আছে, বাইশ জমি চাষাবাদের জন্য উপযুক্ত, বিশ শতাংশ হাইওয়ে রাস্তা নিয়ে একটা চাষাবাদের জমি। এখানে মাটি ফেলতে হবে আপনার অলমোস্ট পাঁচ ফিট, পাঁচ ফিট মাটি ফেললে মোটামুটি জমিটা ক্লিয়ার হয়ে যাবে। এটা হচ্ছে ফুলবাড়িয়া বাজারের খুবই কাছে, সামনে কালিয়াকৈর বাজার, মাওনা বাজার। এটা পছন্দ না করার কিছু নাই ভাই। এই যে আমি জমিটা দেখাই দিলাম, এখানে মালিকানা আছে দুই তিনজনের, সমস্যা নেই, এটা আমি জানাই দেবো। উত্তর শিমুলিয়া মৌজা, মাত্র দেড় লাখ টাকা শতাংশ জমি। এটা পছন্দসই একটা জমি। হাইওয়ে রাস্তা নিয়ে যারা ছোট জমি চাচ্ছিলেন, ওই যে কিছুদিন আগে বিরাশি শতাংশ জমিটার ভিডিও দিলাম, তখন আপনারা অনেকেই কম কমে অল্প একটু জমি চাইছেন। এখানে বিশ শতাংশ পারফেক্ট আছে, হাইওয়ে রাস্তার এক কর করা জায়গা বাদ দিয়ে বিশ শতাংশ জমি মেপে দেওয়া হবে। এই যে গাড়ি যাচ্ছে, দুঃখিত, জমি এখানে পঁচিশ শতাংশ আছে, মাত্র নিউজ পেলাম আপনাদের সামনে, ওনার সাথে কথা হচ্ছে, হয়তো বা ওনার একটু মিসগাইড ছিল। পঁচিশ শতাংশ জমি আছে এখানে, হাইওয়ে রাস্তার সাথে মাত্র দেড় লাখ টাকা শতাংশ জমি। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে রোড থেকে খুবই কাছে, পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।